কি করেছো এটা তুমি? হ্যাঁ, জোজোর অবস্থা দেখো, মুখটা দেখাও সবাইকে, মুখটা দেখাও। ওই হাতেও দিয়েছো? হাতে দিয়েছো? এই যে এটা নিয়ে আমি সানে গিয়েছিলাম থালা বাসন মাজতে, আর ও এটা নিয়ে বসে বসে এই করেছে।
তোমার তখন আর নিতে লাগবে না, ঠিক আছে? আর এইটা এই গালে মারবে, ঠিক আছে? আর এইটা আমি পরবো, ঠিক আছে?
ওর পাপা তো ওর দিকে লক্ষ্যই দেয় না, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর ও এটা নিয়ে পুরো এই মুখে মেখেছে। আর নয়, আর নয়, অনেক হয়েছে, আর নয়। হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে দুপুর আড়াইটা। খাওয়া দাওয়া করে এবারে মিষ্টিকে আমি একটু ক্রিম টিম মাখিয়ে দিচ্ছি, ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব। জানো তো, স্নান সেরে ওকে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে এবার তারপরে আমি খেতে গেছি, ও তার মধ্যে এত নোংরা মেখেছে, মানে আবার মানে চান করালে ভালো হতো। শুধু শীতকাল বলে করাইনি, গরমকাল হলে করিয়ে দিতাম। গরম জল উনানে বসানো ছিল, সেই জল নিয়ে আবার ভালো করে পা হাত পা মুছিয়ে দিলাম। আর এবারে এই বোরোলিন টোরোলিন মাখিয়ে দিচ্ছি, ঘুম পাড়াবো বলে। আরে দেখো, প্রত্যেক দিন নকুলদানা বের করে করে খেয়ে নেবে ঠাকুর ঘর থেকে। এখনো দেখি তোর হাতটা দেখি, কতগুলো নকুলদানা নিয়েছিস দেখি, হাতটা খোল, হাতটা পুরো খোল, গালে দেখি কটা খেয়ে নিয়েছিস। এত নকুলদানা খেলে কিন্তু পেটে কৃমি হবে মিষ্টি।
হবে না।
সরাই সরাই। এই শীতকালটা এই একটা প্রবলেম জানো তো, এই মুখ হাত পা ফাটছে, টান লাগছে, ঠোঁট ফাটছে, পায়ের গোড়ালি ফাটছে, মুখ হাত পা টান লাগছে, সবসময় ক্রিম মাখো, তেল মাখো, এই একটা ঝামেলা। আর কিছু না মাখলেই কি বাজে সেই সাপের খোলসের মতো হয়ে থাকে। দেখি ঠোঁটটা। খাওয়াটা এবার বন্ধ কর, আর খেতে হবে না, ওটা রেখে দাও, না বললে হবে না মিষ্টি।
না।
আমি না এই দু তিন দিন হলো রাত্রেবেলা করে মুখই ধুচ্ছি না, শুয়ে পড়ছি, যার জন্য বোরোলিংও দিচ্ছি না। আজকের এই স্নান করার সময় মুখে ফেস ওয়াশ দিয়েছি, দেওয়ার পরও ক্রিম মাখতে আর অত খেয়াল নেই। আবার এই খাওয়া দাওয়া করে নিয়ে মুখে ফেস ওয়াশ দিয়ে এসেছি, মুখটা এত টান লাগছে, মানে কি বলবো, সেই বেসন মাখলে মুখটা যেমন টান লাগে শুকনো হয়ে গেছে, সেই রকম মুখটা পুরো বাজেভাবে টান লাগছে। আমিও এখন বোরোলিন মেখে নেবো একটু। জোজো যদি ঘুমিয়ে পড়ে তো তাহলে আমি একটু শুতে পারবো, আর না হলে আমার আর শোয়া হবে না। মিষ্টি ঘুমিয়ে পড়বে। দেখি পাটা পাটা। আমার গান বন্ধ হয়ে গেছে, দাও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
সেটা ঘুমিয়ে পড়েছে।
না না সবে শুইয়ে দিয়ে এলাম। তুই ফোনে হাত দিস কেন?
দিচ্ছি। এই যে দেখো, এই জোজো দোলাই গান চালিয়ে তখন দিয়ে শুয়ে আছে, এখনো ঘুমায়নি। ঘুমাবে না? জোজোর এই একটা অভ্যাস আছে, গান না দিলে ঘুমাবে না। দোলায় শুয়ে ওর কানের কাছে একটু গান চালিয়ে দিলে যে কোনো গান ও ঘুমিয়ে পড়বে।
মাখা চোখ খাবে,
ও মা চলে যাবে? দোলায় বসবে না? না, আচ্ছা চলো, টাটা করে দাও, টাটা করে দাও।
বিছানায় শুয়ে শুয়ে ঘুমাবে। টাটা, যাও ঘুমাও।
দেখো, দেখো আমার দিকে দেখো, তুমি কাঁথাটাকে পুরো গুড়িয়ে দিয়েছো কেন? তুমি ঘুমাবে না? হ্যাঁ ঘুমাবে না? আমি ঘুমাবো না? আমি ঘুমাবো না? না না না, আবার দুষ্টুমি। দেখেছো কাণ্ড? আমি ভাবলাম ও ঘুমালে আমি একটু ঘুমাবো, ওর ঘুম নেই, সেই তখন থেকে নিয়ে শুয়ে আছি, ঘুমাইনি। ও এবার উঠে পড়লো। মিষ্টি ঘুমিয়ে পড়েছে, এই দেখো মিষ্টি ঘুমিয়ে পড়েছে। আমি আর কখন ঘুমাবো? এখন বাজে কটা রে বাবা? এই দেখো তিনটে বেজে গেছে, তিনটে। ওই ওই এদিকে এদিকে এসো। এই যে মিষ্টির খেলা করছিল, সমস্ত খেলনাগুলো ছড়িয়ে রেখেছে। ও এখন ও দিদি ঘুমাচ্ছে, সেই সুযোগে ওগুলো নিয়ে ঘাঁটতে এসেছে। তারপর মিষ্টি ঘুমিয়ে পড়েছে, ওকে বারবার গিয়ে তুলে দিচ্ছে। আমি বলি ওকে নিয়ে বাইরে চলে যাই, মানে ও তো ঘুমাবে না, আমাকে তো ঘুমাতে দিচ্ছে না, আর মিষ্টিকেও তুলে দেবে, সেই জন্য আমি বাইরে চলে এলাম। আর এই যে আমরা শুয়েছিলাম, সৌরভ খেয়ে দিয়ে না চলে গিয়েছিল মাছ ধরতে, খালে ছিপ ফেলছিল, কত মাছ ধরে এনেছে, কই মাছ আর মাগুর মাছ। দেখবে? চলো দেখাই, মাছগুলো দেখাই চলো। বাবারে বাবা, পাপা, এই দেখো, এই দেখো আমি মুড়ি দিয়েছি মাছগুলোকে খেতে। এই দেখো অনেক মাছ, এই যে কই মাছ আর একটা শিং মাছ রয়েছে। শিং মাছটা কই? শিং মাছ, শিং মাছ, শিং মাছ, এই যে, এই যে এই একটা, যা পালিয়ে গেল, ধরতে পারছি না ওকে। শিং মাছ, ও যাই হোক, কই মাছ আর একটা শিং মাছ রয়েছে। আর এই চাপা দিয়ে দিই, না হলে বিড়াল এসে খুলে খেয়ে ফেলবে। কলা গাছে এই দুটো কাঁদি হয়েছিল, এইটা একটা কাঁদি, এর নিচেরটা ভেঙে গেছে জানো। এই কাঁদিটা, এটা অনেকটা বড় হয়েছিল এই কাঁদিটা। এইটা এর নিচেরটা হলো, দাঁড়া এই পারে রয়েছে দেখাচ্ছি, এইটা, এই এই পাশেরটা যেটাই অনেকটা কলা, এইটা ওর মানে মাথার দিকটা আর কি ভেঙে গেছে, এই এই যে ভেঙে গেছে। আর এইটা আর একটা কাঁদি, এটা আর একটা, দুটো কাঁদি হয়েছিল। এইটার দুটোই একটা দুটো করে কলা পেকে গেছিলো না, পাখি খেয়ে নিচ্ছিলো, আমরা অত লক্ষ্য করিনি। তারপরে একজন তারপরে একজন এসে বললো, বলে তোমাদের গাছের কলা পাখি খেয়ে নিচ্ছে, পেরে নিয়ে আসো। বলতে কালকের গিয়ে আমি মা গিয়েছিলাম কাটতে, কিন্তু গিয়ে দেখলাম কাঁদিটা যা বড়, আর গাছটা না, কাঁদিটা বিশাল তো বড়, আর গাছটা কারেন্টের তারের ওপর হেলেছিল, মানে নিচে থেকে গোড়া থেকে যদি গাছটা কেটে দিই কারেন্টের তারের ওপর পড়ে তারটা কেটে যেতে পারতো। সেই জন্য আবার দীপকে ডেকে নিয়ে গেলাম, মানে ভাইকে, ওকে ডেকে নিয়ে গেলাম। গিয়ে আবার ও দড়ি বেঁধে টান দিল, আমি কেটে দিলাম, দিতে টান দিয়ে তবে পারা গেছে। কাঁদিটা বিশাল বড়, আমি একা তো টেনে আনতে পারছিলাম না, ওই জন্য মাঝখান দিয়ে কেটে দিইনি ওটা, মানে টানতে গিয়ে পড়ে গিয়ে ওই কাঁদিটা মাঝখান দিয়ে ভেঙে গেছে। একটা অংশ মানিয়ে চলে এসেছিলো, একটা অংশ আমি আবার মানে এমনি হাতে করে ঝুলিয়ে তো আনা যায়নি, কাঁধে করে নিয়ে এসেছি। আর এই যে কলা গাছ ছাড়িয়ে এই এতগুলো থোড় আনা হয়েছে, এই থোড়টা অর্ধেকটা কেটে আজকে রান্না করেছে মা, কুমড়ো দিয়ে থোড়ের, বেশ ভালোই লাগে ঘন্টটা জানো তো খেতে। আর এই যে এখনো লম্বা এই দুটো রয়েছে। থাকার এই একটা বেনিফিট জানো তো, মোচা থোড় এগুলো কিনতে হয় না, শহরে তো এগুলো সবাইকে কিনে খেতে হয়, আর আমাদের গ্রামে থাকলে কি এগুলো কিনতে হয় না, এগুলো পাওয়া যায় এমনিতেই। এই দেখো এবার বাইরে যাবে বলে দরজা ধরে টানাটানি করছে। তুমি বাইরে যাবে? পাপা বাইরে যাবে?
বাবা।
পাপার কাছে যাবে? পাপা দোকানে চলে এসো, যেতে হবে না, চলে এসো। পাপাকে ডাকো।
বাবা।
ও বাবা লজ্জা পেয়ে গেছে। আবার ডাকো পাপাকে,
বাবা।
মাকে ডাকো, বলো মা, জোরে বলো, বলো মা। আর দাদাকে ডাকো, দাদা।
আদা।
হাতটা নামাও, নামিয়ে বলো দাদা।